8 ঘন্টার যাত্রা শেষ মাত্র 180 মিনিটে। শুরু হয়ে গেছে 21 কিলোমিটার দীর্ঘ টানেলের কাজ। মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত চলবে bullet train. National High Speed Rail Corporation অর্থাৎ NHSRCL এর তরফে খবর, মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত বুলেট ট্রেন করিডোর তৈরির কাজ এখনো চলছে।
খুব তাড়াতাড়ি এই করিডোরটির কাজ শেষ হলে 508 কিলোমিটার দূরত্ব অর্ধেকেরও কম সময়ের মধ্যে অতিক্রম করা যাবে।
আগামী কয়েক বছরের মধ্যে ভারতের মানুষও চীন এবং জাপানের মতো বুলেট ট্রেনের সফর উপভোগ করতে পারবে। National High Speed Rail Corporation bullet train corridor নিয়ে একটি দারুণ খবর দিয়েছে। মুম্বাই থেকে আহমেদাবাদ বুলেট ট্রেন করিডোরের মধ্যে 20টি নদীর উপর সেতু তৈরি করা হবে। এর মধ্যে 12টি সেতুর নির্মাণ কাজ শেষ হয়েছে। এখন শুধু 8টি সেতু নির্মাণের কাজ বাকি। সেই সঙ্গে 21 কিলোমিটার দীর্ঘ টানেল নির্মাণের কাজও শুরু হয়েছে। এরই মধ্যে সমুদ্রের মাঝখানে 7 কিলোমিটার টানেল নির্মাণের কথা রয়েছে।
বুলেট ট্রেন করিডোর গুজরাটে রয়েছে 352 কিলোমিটার এবং মহারাষ্ট্রে রয়েছে 156 কিলোমিটার।
NHSRCL আগামী কয়েক মাসের মধ্যে গুজরাটের কিছু অংশে বুলেট ট্রেন চালু করার চেষ্টা করছে। এই বিষয়টিকেই সামনে রেখে পুরো দমে নির্মাণের কাজ চলছে। মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত বুলেট ট্রেন করিডোর তৈরি হওয়ার পর পশ্চিম ভারতের দুটো বড় বাণিজ্যিক শহরের মধ্যে 6 থেকে 8 ঘন্টার যাত্রাপথ মাত্র 3 ঘন্টায় সম্পন্ন করা যাবে। যাতায়াত ব্যবস্থাও যেমন সহজ হবে, তেমনি ব্যবসা বাণিজ্যের কাজকর্মেও উন্নতি হবে। Bureau report, Indo Bangla Times Business.